আসসালামু আলাইকুম। আমার মতো আপনারাও যদি বারান্দায় হাঁস মুরগি কিংবা পশু পাখি পালন করে থাকেন তাহলে ভিডিওটা আপনাদের জন্য। যারা নতুন খামার শুরু করেছেন তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে, তাই চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার জন্য। এতে আপনারা আশা করি এই শীতে আপনাদের হাঁস মুরগি কিংবা খামারের পশু পাখি নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না। একদম প্রাকৃতিকভাবে কিভাবে আপনারা আপনাদের হাঁস মুরগিকে কিভাবে সুস্থ রাখতে পারবেন তার সম্পূর্ণ টিপসগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমার এই মুরগিগুলো খুব ছোট ছিল, সেই ছোট থেকে আজকে এতটুকু বড় হয়েছে, মাশাআল্লাহ খুব দ্রুত বড় হচ্ছে এবং সম্পূর্ণ সুস্থ আছে। তো আমি কিভাবে ওদেরকে লালন পালন করছি, কি খাওয়াচ্ছি, কি দিচ্ছি, প্রাকৃতিকভাবে কিভাবে কোনো টাকা পয়সা খরচ ছাড়া আপনারা ঘরোয়াভাবে আপনাদের হাঁস মুরগিকে সুস্থ রাখতে পারবেন, সেগুলোই আমি আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। শীতে ঠান্ডা থেকে বাঁচাতে অবশ্যই আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো আদা, রসুন এবং হলুদ, এই তিনটা জিনিসকে কাজে লাগাতে হবে। শীতে সব থেকে বেশি হাঁস মুরগি মারা যায়। শীত আসলেই হাঁস মুরগি ঠান্ডা, সর্দি, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, রোগ শোক হয়ে মারা যায়।
আপনাদেরকে যা করতে হবে তা হলো হাফ চামচ পরিমাণ আদা, হাফ চামচ পরিমাণ রসুন, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, অথবা মিহি করে নিতে পারেন কুচি করে, অথবা হচ্ছে গুঁড়া করে নিতে পারেন। নিয়ে
এই তিনটা উপাদান একসাথে মিশিয়ে এক লিটার পানির মধ্যে কুসুম গরম পানিতে আপনারা পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন। তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কোনোভাবে কিন্তু ফুটানো যাবে না। আপনি যদি ফুটাতে যান তাহলে এর যে গুণাগুণ আছে তা কিন্তু নষ্ট হয়ে যায়। সে কারণে আপনারা পনেরো মিনিট কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে পানিটা ছেঁকে সেটা খেতে দিবেন। এতে করে যা হবে, আপনারা অসম্ভব রকমের একটা পরিবর্তন দেখতে পারবেন। সেটা হলো, যদি আপনাদের হাঁস মুরগির কোনো ধরনের ঠান্ডা লেগে থাকে তা দেখবেন আস্তে আস্তে রিকভার করতে শুরু করবে, এবং যদি আপনার হাঁস মুরগিগুলো সুস্থ থাকে সেক্ষেত্রে আল্লাহর রহমতে সবসময় সুস্থ থাকবে। এবার আমি জানিয়ে দিব কিভাবে এগুলো কাজ করবে। দেখুন, রসুন একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যাতে থাকে অ্যালিমিন, যা আপনার মুরগির শরীর থেকে যত ধরনের জীবাণু আছে তা ধ্বংস করে দিবে। এই শীতে কিন্তু পশু পাখির শরীরে জীবাণু এবং ভাইরাস বাসা বাঁধে। এই রসুন পানি খাওয়ার ফলে আপনার হাঁস মুরগির শরীরে জীবাণু এবং ব্যাকটেরিয়া, ভাইরাস যা আছে সব কিছু কিন্তু ধ্বংস করে দিবে এই রসুন। শুধু তাই নয়, রসুন ঠান্ডা থেকে আপনার হাঁস মুরগিকে রক্ষা করবে, পেটের ইনফেকশন দূর করবে। সবচেয়ে বড় কথা হলো হজম বৃদ্ধি করে। দেখবেন শীত আসলে হাঁস মুরগিগুলো আগের মতো আর খেতে চায় না, ওদের খাওয়ার রুচিটা কমে যায়, খাওয়া কম খায়, যার কারণে ওরা কিন্তু আগের মতো বাড়ন্ত হতে পারে না, বৃদ্ধিটা কমে যায়। তো আপনারা কিন্তু এই রসুনটা খাওয়ানোর চেষ্টা করবেন। এরপর যেটি রয়েছে আদা।
আদা আপনার হাঁস মুরগির হজম শক্তি বাড়াবে, ঠান্ডা কাশি এগুলো থেকে বাঁচতে সাহায্য করবে, রক্ত পরিষ্কার করে এবং রোগ থেকে রক্ষা করতেও সাহায্য করবে এই আদা। শীতে ঠান্ডা কাশি দূর করার জন্য কিন্তু আদাটা খুব দারুণ কাজ করবে। অনেক সময় দেখবেন হাঁস মুরগির গলায় কাশির মতো বা অন্যরকম একটা গড়গড় করে শব্দ করে, তখন কিন্তু আপনারা আদার রস বা আদা এভাবে খাওয়াতে পারেন। অবশ্যই যেটি রয়েছে হলুদ। হলুদ কিভাবে কাজ করে? হলুদে রয়েছে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিসেপটিক। হলুদে রয়েছে কারকিউমিন নামের এক ধরনের উপাদান যা ব্যাকটেরিয়া ভাইরাস দূর করতে সাহায্য করে এবং আপনার হাঁস মুরগির লিভার ভালো রাখতে সাহায্য করবে, শরীরের বিভিন্ন প্রদাহ নিরাময় করতে সাহায্য করবে, সেই সাথে ঠান্ডা সর্দি কাশি তো দূর করতে অবশ্যই সাহায্য করবে। তাই আপনারা নিয়মিত সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন এই হলুদ, রসুন এবং আদা গুঁড়ো করে ভিডিওর নিয়ম অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করবেন। এতে করে আপনাদের হাঁস মুরগি এবং পশু পাখিগুলো ভালো থাকবে। আপনাদের খামার এবং খামারের হাঁস মুরগি অথবা বারান্দায় লালন পালন করা আপনার শখের হাঁস মুরগিগুলো সবসময় সুস্থ থাকুক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।